বরিশাল থেকে হাফসা আমিন নামে এক বোন প্রশ্ন করেছে, শায়েখ, আমার কাছে দুই ভরি সমপরিমাণ স্বর্ণ আছে, কিন্তু আমার কাছে রৌপ্য অলংকার অথবা আর কোনো টাকা পয়সা নেই, সেক্ষেত্রে কি আমার উপরে যাকাত ওয়াজিব হবে? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে প্রিয় বোন হাফসা আমিনের কাছে শুধুমাত্র স্বর্ণ আছে, অর্থাৎ তার চেইন, আংটি অথবা নাকের ফুল, এ ধরনের কিছু অলংকার আছে যেটার পরিমাণটা দুই ভরির কাছাকাছি হবে। কিন্তু তাছাড়া তার কাছে রৌপ্য অলংকার যেগুলো আছে, যে রূপার কোনো পায়ের নুপুর অথবা ছোট আংটি, এরকম কোনো কিছুই তার কাছে নেই। আবার সাথে সাথে তার কাছে টাকাও নেই। দেখুন, আমরা বলেছি যে স্বর্ণের ভরি হলো সাড়ে সাত ভরি সমপরিমাণ যদি হয় তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হয়। এখন কারো কাছে যদি এই সাড়ে সাত ভরি না থেকে এক দুই ভরি আছে, আর সাথে দুই চার পাঁচশো টাকা আছে, একশো টাকা আছে, এক টাকা আছে, অথবা তার কাছে এক দুই ভরি রূপা আছে অথবা অল্প কিছু পরিমাণ রূপা আছে, তাহলে কিন্তু তার এই পুরো হিসাবটা স্বর্ণের দিকে না গিয়ে তার পুরো হিসাবটা রূপার দিকে যাবে। তখন কিন্তু সাড়ে বাউন্ন ভরি রূপার হিসাব আসবে এবং সেটা একজন মানুষের কাছে যদি এক ভরি স্বর্ণ থাকে, দেখা যায় এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার এদিক থেকে তার কাছে যদি একটু পরিমাণ রূপা থাকে, দুইটা মিলিয়ে কিন্তু তার পঁচানব্বই হাজার টাকার অধিক হয়ে যাবে। আর আমরা জানি যে এই দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা অথবা এর সমপরিমাণ স্বর্ণ অলঙ্কার কারো কাছে থাকলে তার উপরে কিন্তু যাকাত ওয়াজিব। সেই হিসাবে কিন্তু আপনার কাছে যেহেতু শুধুমাত্র স্বর্ণ আছে, অন্য কোনো অলঙ্কার বা আর একটা টাকাও নাই, সেজন্য আপনার উপরে যাকাত ওয়াজিব হবে না, যদিও আপনার দুই ভরি স্বর্ণ আছে। পক্ষান্তরে যদি আপনার কাছে এই স্বর্ণের সাথে আর একটু অলঙ্কার, রূপার অথবা আপনার কাছে সরাসরি নগদ কিছু টাকা থাকতো, তাহলে কিন্তু আপনার উপরে মাত্র পঁচানব্বই হাজার টাকাই যাকাত আসতো। আর এখন আপনার প্রায় আড়াই লক্ষ টাকা এসে গেছে, তারপরও যাকাত ওয়াজিব হবে না। সুতরাং হাফসা আমিন সহ আরও যে সমস্ত বোনদের এই ধরনের প্রশ্ন থাকে যে আপনাদের কাছে শুধু স্বর্ণ আছে, শুধু স্বর্ণ থাকলে সেটা সাড়ে সাত ভরি হওয়ার আগ পর্যন্ত কখনোই যাকাত ওয়াজিব হবে না। এমনকি সাড়ে ছয় ভরি স্বর্ণ যদি হয় তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে না। অথচ সাড়ে ছয় ভরি স্বর্ণের দাম কিন্তু দশ লাখ টাকারও উপরে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।